এত প্রেমে তুমি জড়ালে,
করতে করতে অলস কত পিতা পুত্রে,
বুকের বামে তোরি নামে বেঁধেছি প্রেমের ঘর।
তুমি ছাড়া আর কাউকে রাখিনি।
এই এই তুমি কে? তুমি কি কাশেম আমার মেয়ের জামাই?
তুমি কাশেম না কেডা? সে হয়তো অভিমান করছে, অভিমান করতে চলিয়ে গেছে। আমি ভাবছি যে আবার আসবে, এখন হ্যাঁ আসে নাই।
তুমি আমার মেয়ের জামাই যদি না হইতা, অন্য কেউ হইলে।
কি করছো তুমি? কি করছো তুমি? বিয়ে করে ফেলছো।
আমার মনে হয় আজকের রাতে আমাদের দুজনকে নিচে ঘুমাতে হবে।
এগুলো ভাড়া করে আনছি, এগুলো পরে শুইলে পরে নষ্ট হয়ে গেলে জরিমানা করবে। কাজে খুলো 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 খুলো, সবকিছু নষ্ট করাচ্ছ তুমি। তুমি বাসা থেকে বেরোয় যাবা সোজা।
ভালো, সহজ সরল, আমরা ওকে বুঝতে ভুল করে ফেলেছি।
তুমি ছাড়া আর কাউকে রাখিনি।
চলো না ওদের সাথে জয়েন করি। কি তুমি আমার এক বয়স্ক বন্ধুরে নিয়ে পড়ে আছো?
হৃদয় কত কথা বলে,
জন্য বাঁচি প্রতিটা প্রহর।
যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। একে তো কল দিয়ে জ্বালায় মারতেছে, তার উপরে এই টায়ার, এই টায়ার আবার কেমনে পাঞ্চার?
তুমি তো জানো কে থাকে মনের ভেতর। বুকের বামে তোরি নামে বেঁধেছি প্রেমের
এখন থেকে ছাদে বসে সিগারেট খাওয়া চলবে না।
এই প্যাকেট দাও।
না দিব না।
প্যাকেট দাও।
না দিব না।
একা পথ ভালো লাগে মানা ছাড়াই
লুকিয়ে তোকে দেখি তুমি।
একটা বার প্রেমটা করে দেখ। আমাকে দিয়ে এসব প্রেম টেম হবে না।
আমার এই পথ চলায় তুমি আমার সাথে থাকবা।
সারাটা জীবন আমার সাথে থাকো।
এরকম তুমি কি আমার মেঘ হবে, আমি বৃষ্টি।
সো আমার লাইফের সবচাইতে বড় ক্রাইসিস বড় ভাইয়ের বন্ধুকে ভালোবাসা, কিন্তু তাই আমি তার লাইফের মেঘবালিকা হতে চাই।
তুমি কি আমার বৃষ্টি হবে?
করতে করতে অলস কত পিতা পুত্রে।
ছেলের বাবা আমি, আমি নিজে চলে আসছি, আরো গার্জিয়ান লাগবে। কাজ খাইতে হবে না, ফুচকা খাইতেছো, ফুচকা খাও। শোনো, আমি হচ্ছে বাবা।
সিরিয়াসলি?
অনেক ডেঞ্জারাস একটা মেয়ে।
আপনার জিহ্বাটা
প্রেমে তুমি জড়ালে এমন
তোমার ব্যথায় আমি আমার ব্যথা।